আল্লাহ পাক বলেন এত এত নিদর্শন দেখানোর পরে ফাস্তাকবারু কারণ হামান ফেরাউন তারা অহংকার করলো সত্যকে গ্রহণ করে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা বুঝতে পারছে মুসা যে একজন সত্য নবী এর পরেও তারা অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে নাই আল্লাহ বলেন ফাকুল্লান আখাজনা বিজামবি আমি সবগুলোকে বাকরাউ করলাম তাদের অপরাধের কারণে এর মধ্যে কাউকে ডুবাইলাম কাউকে আমি মাটির নিচে দাফন করে দিলাম কারুন মাটির নিচে গেছে কিয়ামত পর্যন্ত যেতেই থাকবে যেতেই থাকবে আল্লাহ বলেন দুনিয়ার অহংকারী সম্প্রদায় শিক্ষা নিয়ে নাও অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে না আমি তাদেরকে যে শাস্তি দিলাম এই শাস্তি দেখে তোমরাও শিক্ষা গ্রহণ করে নাও আমি আল্লাহর ধরা বড় কঠিন বড় ভয়ংকর আমি ধরলে কাউকে ছাড় দেই না অহংকার করা যাবে না আমার আলোচনাটা বুঝার চেষ্টা করেন আমি এই আলোচনা কেন করতেছি সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে আর হুজুর বুঝি কি সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে মানে একটা অস্বীকার আর একটা অহংকার আর থুর মোল্লা বুঝি কি অহংকারের সাথে প্রত্যাখ্যান করে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝে শুনে পৃথিবীর জীবনে যেন আমরা সামান্যতম অহংকার আমাদের মাঝে না আসে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন সমাজ গঠন করার একটা নয় নাম্বার কথা সুরা আরফের একটা ছেচল্লিশ নাম্বার আয়াত এটা আমি আপনি আমরা সবাই মন্দে শোনেন আমাদের মাঝেও যারা অহংকার করে আল্লাহ বলেন সাহস রিফান আয়াতিয়ালু নাফিল অর দেবী বাই দুনিয়ার মধ্যে যারা অহংকার করে তাদের চেহারাটা আমি আল্লাহ আমার আয়াত থেকে ফিরে আনি এরা দিন গ্রহণ করতে পারে না ওয়াই ইয়ারাউ সাবিল আর রুশদ লাইয়াতাকিদুহু সাবিলা আল্লাহ বলে এরা সত্যের রাস্তা দেখার পরেও হেদায়েতের রাস্তা দেখার পরেও এই হেদায়তের রাস্তাটা তারা গ্রহণ করে না মুসলমান এই কথাটা ভেবে চিনতে দরকার ওয়াই ইয়ারাউ সাবিলাল গাইয়াতাকিদুহু সাবিলা আল্লাহ বলে তারা যদি পদভ্রষ্টতার রাস্তা দেখে ওই রাস্তাটা তারা গ্রহণ করে নেয় ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করবে না পদভ্রষ্টতার রাস্তা যদি দেখে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করে নেয় ফেসবুক ইউটিউবের মধ্যে একদিকে যেমন ভালো আছে আরেক দিকে খারাপ আছে একদল মানুষ রাতের বেলা ইউটিউব ছাড়ার পর ওয়াজ নসিহত দেখে সত্যকে গ্রহণ করে নেয় আরেক দল দেখে আমাদের গান ইত্যাদি এখন আর কেউ দেখে না এই জালায় এখন একদল মানুষ আলেমদেরকে সত্য করতে পারে না এন্ডে যে হুজুরদের জয় জয় করার অবস্থা সব জায়গায় ওয়াইগ্যারু সাবিলির রুশদি একদল মানুষ সত্যের রাস্তা দেখে দেখার পর এটা গ্রহণ করে না ওয়াইগ্যারু সাবিলাল গায়ি আরেক দল পথভ্রষ্টতার রাস্তা দেখে এটাই গ্রহণ করে কহা এটা সঠিক আসলে কি সঠিক পদভ্রষ্টতার রাস্তা কি সঠিক এই ইউটিউব ফেসবুক এক দলকে জাহান নামি বানাবে বানাবে না বানাবে যারা এটাতে হেদায়েতের পরিবর্তে গোমরাহির রাস্তা গ্রহণ করেছে আমি তো মাঝে আমি তো এইভাবে বলি মাঝে মাঝে ইউটিউব ফেসবুক চালাইতে গিয়ে যদি আপনার দশ বাঘ গুনা হয় তাও আপনি এটা চালায় না গুণা যদি হয় এটা চালানো দরকার নাই আপনি যদি নিজের উপরে নিয়ন্ত্রণ না করতে পারেন যে আমি মোবাইল চালাইলে আমার গুণা হবে না তাহলে মোবাইল চালাইতে পারবেন যদি এরকম অবস্থা হয় যে মোবাইল চালাইলে আপনার গুণা হবে তো সেক্ষেত্রে আপনি মোবাইল কিভাবে চালাবেন ভাই কথা বুঝে আসছে আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে অহংকার মুক্ত জীবন ঘটন করে সত্যের রাস্তা অবলম্বন করার তৌফিক দান করে দশ নম্বর কথা যারা অহংকার করে তাদের ঠিকানা জাহান্নাম সুরা আহ এবারে দুইটা দৃষ্টান্ত নেই সুরাহফের বিশ নাম্বার আয়াত সুরা গফিরের সাইট নম্বর আয়াত মন্দে শোলেন আল্লাহ বলেন ওয়াউমাই অরাদুল্লা দিনা জাহান্নামের সামনে কাফের দের কে বেশ করা হবে কর পর কাফেরদেরকে দের কে বলা হবে আজাদুগিবা তিকুম ফি হায়াতি কুমুদ্ দুনিয়া তোমরা দুনিয়ার মধ্যে চাক শেষ করে ফেলছো আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলছি যেই আনন্দ করতে পারতা শেষ করে হবে জান্নাতের মধ্যে যেই আনন্দ পাইতা আখেরাতে যেই আনন্দ পাইতা ওই আনন্দটা দুনিয়াতে শেষ করে ফেলছ পাশাপাশি দুইজন থাকে নাকি রুমে একজন তার আখেরাতের আনন্দ গুলা শেষ করে দিচ্ছে আরেকজন তার আখিরাতের আনন্দগুলো সঞ্চয় করে রাখছে পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখিরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখিরাতকে बर्बाद করে দিচ্ছে আল্লাহ বলবে তুমি তোমার আখিরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ করতা এটা নষ্ট করে যাচ্ছে কয় কিভাবে জানো বিমা কুনতুম তাসতাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক দুনিয়াতে অহংকার করতা অহংকারের কারণে তুমি পার্থিব জীবনে রাতের চাকচিক্য নষ্ট করে ফেলছো এখন তোমার ঠিকানা জাহান্নাম সুরে গাফিরের 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ক্বালা রাব্বুকুম দুউনি আস্তাজিব লাকুম আল্লাহ বলে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো জোরে বলেন কি করো আল্লাহ বলেন তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজিব লাকুম আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব আবার বলছি আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনার তো আমাদের এইগুলা কেন বিশ্বাস হয় না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর ফিকির চলবে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত বিশ বছর তার চোখে এক ফোটা বাণী বের হয় চোখের বাণী যদি বের না হয় ভাই আল্লাহ সাথে হবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথা না একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আছে অন্য অন্য রুমে আছে দরজাটা লাগায়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা ওই মুহূর্তে আল্লাহকে বললেন আল্লাহ আমি আর তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আপনাকে মাফ করবে না কারে করবে আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি এই ইবাদত দ্বারা এখানে উদ্দেশ্য দোয়া যারা আমার কাছে দোয়া করা থেকে অহংকার করে ভাই অহংকারী হয়ে না দোয়া করতে অহংকারী করে যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারী আর আল্লাহর কাছে কি বলবো আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে সায়াদ খুলু না জাহান নামা দা এরা লাঞ্ছিত হয়ে সব জাহান নামে প্রবেশ করবে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন

নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না নাউজুবিল্লাহ সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দিই আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করব না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করবো আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে জন্য কখনো অহংকার না শরীফের ছয় হাজার একাত্তর নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারে আনহুর বর্ণনা তার পুরা নাম হারেসা ইবনে ওয়াহাব আল হুজা

যে ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে ঘনায় ধরে না কিন্তু এই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই সাথে সাথে লোকটাকে দুর্বল যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন আলা আহলিন আমি কি তোমাদেরকে জাহান্নামির ব্যাপারে বলবো না কুলল জাওয়াজিন মুস্তাকবির প্রত্যেক কর্কশ ভাষী রূপ রূপ স্বভাবের অধিকারী কর্কশ ভাষী রুরো স্বভাবের অধিকারী অহংকারী দাম্ভিক ব্যক্তি জাহান্নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না ভাষা শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমারে মারতে আসতেছে জাওয়াজিন মুস্তাকবীর অহংকারী ব্যক্তি এই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম বলেন না এবার একটা হাদিস মন দিয়ে শুনেন তিরমিজি শরীফের 2561 নাম্বার হাদিস 2561 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم احتجت الجنة والنار الله نبي বলেন জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগছে জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগার পর قالت الجنة জান্নাত বলল ইয়াদের খুলুনি আদ্দু আফাওয়াল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জামনাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে অকলা তিননার জাহার নাম বলল ইয়াদের খুলুন আলজাব্বারুনা আওয়াল মুততাকাব বিরুন আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে জাহার নাম বলল আল্লাহ জান্নাতকে আর জাহান্নামকে ডাক দিলেন হল আল্লাহ প্রথমে আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বললেন আন্তি আজাবি আন্তঃ কিমিক মানসি তু আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বলে তুমি হলো আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা করি আল্লাহ জাহান্নামকে নামকে ডাক দিয়ে কয় তুমি আমার আজাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান্নামকে নামকে এখানে তো আল্লাহ কারো নাম নেয় না আল্লাহ বলছে তুমি হলে আমার আজাব জাহান নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিব জান্নাতকে ডাক দিয়ে বললেন আন্তি রহমাতি আর কি মানসি তো তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানা দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করে আল্লাহ জাহান্নানকে বলে তুমি আমার আজাদ আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইয়ারা আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া এই জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব হে জান্নাত আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করাবো প্রত্যেক দিন একটু চিন্তা করে আমি আপনি যেন ওই দ্বিতীয়টা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায়ায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান বানায় মুসলিম শরীফের একটা হাদিস শুনেন হাদিস নাম্বার 196 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন সালাসাতু লায়ুকাল্লিমুহুম আল্লাহুYawmal Qiyamah ওয়া লায় NZurū ইলাইহিম ওয়া লায় zakkihim ওয়া লাহুম আলিম আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন বৃদ্ধ বয়সে যে বৃদ্ধ ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন বৃদ্ধ বয়সে যে জিনা করে ব্যবিচার করে বয়স ওই বয়সে যে জিনা ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ রব্বুল আলমিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুন মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার। তিন নাম্বার ও আইলুন অহংকারী দাম্বিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্বিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্বিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা চিন্তা করেন আমার আমার নাম যদি ময়দানে অহংকারী হয়ে যায় আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আপনা আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারে আল্লাহ তৌফিক দান ভাই করে অহংকার করা যাবে না তাহলে বলেন তো আবার প্রথম থেকে আসেন তো কিবির কাকে বলা করা অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করে এবার আরেকটা হাদিস শোনেন হাদিসটা মুসলিম শরীফের 5360 এবং 5361 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিবে হাদিস শুনাইছে ক্বাল আর-রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন বйнаমা রাজুলুন ইয়া তাক্বখতারু ফি বুরদাইদ এক ব্যক্তি একদিন রাস্তায় হাঁটতেছে দুইটা দামি চাদর গায়ে দিয়ে এই জায়গা একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো দোষের না অহংকার এসে যাওয়া দোষের নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বিশাল বড় কুটিপতি হয়ে যাওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে ইয়াত বাক অহংকার করে হাঁটতেছে মনে মনে তার নিজের অনেক বড় মনে হইতেছে আরে আমানত এরকম চাদরা রি আল্লাহ কার কে গায় দিতে পারে ভাই এই কথাটা একটু মন দিয়ে শুনেন নবীজি কি বলে আর বিহিল ওই মুহূর্তে আল্লাহ তারে জমিনের নিচে দাফন করে দিস নবীজি বলেন ফহুয়া তাজালদ বিলিহা ইয়াউমুল কিয়ামা আমার উম্মত এই ব্যক্তি কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনো আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ ধরে না কারণ করছে আমার একবারে ধ্বংস করে দিয়ে না আল্লাহ নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবা মাটির নিচে দাফন করে মারতেন যেইভাবে অহংকার সুলভ আর আচরণ করা হয় আল্লাহ চাইলে পারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক দামি পোশাক পরা কি না যায় দামি পোশাক পরা না অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার ভেসে যাওয়াটা এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2492 নাম্বার হাদিস 2492 নম্বর হাদিস তিরমিজি শরীফে قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন ইখশারুল মুতাকাববিরু ইয়াউমুল কিয়ামাতি আমসালা জুরফি সুয়ারিদ নিজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসা কুনাইলা সিজদিন ইউসা কুনাইলা সিজদিন ইন জাহান্নাম অহংকারীদেরকে টান্তে টান্তে জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে ডেকে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদের যাবার বুঝ নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস ওই বুলাস নামক জাহান নামে তাদেরকে রাখার পর ইউসকাউনামিন রুসারতি আহলিন নার তিনাতিল খাবাল এই অহংকারীদেরকে জাহান রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য বলেন নাউজুবিল্লাহ এদেরকে পান করার জন্য দেওয়া হবে কি জাহান নামের পুজ পানি রাখেন এটা নেন চা অন্য কাউরে দেন জাহান নামীদের পুজ এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন গড়ে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে গেল আমরা কবরে যেতে পারি আল্লাহ এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারি আরো কিতাব আছে এটা নাম আর কাবির এটা ইমাম বুখারীর লেখা এই আল আদাবুল মুফরাদের 551 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান তাযযাম ফী নাফসিহি জাই ব্যক্তি মনে মনে অহংকার করে আওখতালা ফী মাশীহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ত করে অথবা হাটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটার সময় আজকে দিকু চিন্তাভাবনা করে আইতেন আমি মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন লাকি আল্লাহ ওয়া আলাইহি এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন নাউজুবিল্লাহ তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাআল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মত জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুস কি দেওয়া হবে রক্ত এবং পুস যে ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর কি এই আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নম্বর আত্মা কাবুর আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা আলাল মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সূরা নাজিআতের চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন

আলমতার ইল্লা দিহাদ জাইবর হিমাফি রব্বিহী আন্না তা হুল মুল আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি যারা উদ্দেশ্য হল নমরুদ বলেন কে চাটা খেয়ে দেবেন নষ্ট করেন না আমি তো চা খাবো না ভাই চা খেয়ে ফেলেন না আল্লাহ মাক রব্বুল আলমিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করেন না কাউকে দিয়ে দেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি যারা কে উদ্দেশ্য নমরুদ এখন নম্রুদ কি ঝগড়া করছে দেখেন আ তাহুল আল্লাহুল মুলক আল্লাহ নমরুদ কে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ اللهم لك الحمد لك الشكر তো নমরুদ আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলছে ইব্রাহিম নবী কয় আপনি নিজের কি মনে করেন কয় আমি নিজের খোদা মনে করি নওয়াজ আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে এটা মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার আল্লাহ আমার রব আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার মৃত্যু দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার দান করলে তাকেই বুঝি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম একজনকে মারলাম তার মানে আমি ওর কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীর কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বিয়ার লাজি ইহি ওয়ুমিদ আমার রব মানুষ জিন্দা করে আমার নব মৃত্যু দান করে নমরুদ দুইজনকে অ্যারেস্ট করে একজনকে ছেড়ে দিয়েছে আরেকজনকে বন্দি রেখে কয় কিছুদিন পরে ছেড়ে দিছে আরেকজনে মার্স এই যে আমি একজনে মারলাম আরেকজনের জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করি এটারে কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন বুঝে নিলাম আপনি একজনকে জিন্দা ছেড়ে দিলেন একজনকে আপনি মৃত্যু দিলেন এবার আমি আপনাকে বলি ফা ইনাল্লাহু ইয়াতী বিশশমি মিনাল মাশরকি ফাতীবিহা মিনাল মাগরিব আমার রব আল্লাহ প্রত্যেকদিন সূর্যটা পূর্ব দিক থেকে উঠা আগামী কাল আপনি পশ্চিম দিক থেকে উঠার। ফাবুহিতাল্লাজি কাফার নমরুদ সাথে সাথে পরাজয় বরণ করে নেয় আল্লাহু আকবার তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনেরে ছেড়ে দিছে দিয়েছে আরেকজনেরে মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার আল্লাহর সাথে অহংকার করছে আয়াত নাম্বার আয়াতটা আমি বলছি না সেজদার আয়াত আয়াত বললে আপনাদের সবার উপর সেজদা ওয়াজিব হয়ে যাবে তাই আয়াতটা বলছি না অনুবর্ত বলছি আল্লাহ বকরবুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সেজদা করো তারা বলল রহমান আবার কি তারা কি বলল রহমান আবার কি আরে তোমার কথায় কি আমরা রহমানকে শেষ দা দিব এটা হতে পারে না তারা আল্লাহর সাথে অহংকার করলো অহংকার তিন প্রকার এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলো বলা থেকে যেন বেঁচে থাকতে পারে মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করে দুই নম্বর রসুলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের ৪৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন মুসা নবী আর হারুন নবী দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় কয় আনু উমিন উলিবা সারাইনি না আমরা কি আমাদের মতো এক জন মানুষের উপর ইমান আনবো এই মুসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের খেদমত করে আমাদের গোলাম আমরা আমাদের মতো দুই জন মানুষের উপর ইমান আনতে পারি না বলে নাউজুবিল্লাহ সেম কথা কাফেররাও বলছে কি বলছে জানেন

আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিস বললেন সেজদা করো আদমকে সুরে আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফমা ইয়াকুনু লাকা আন ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ দিলেন এই জান্নাত অহংকার করা সবাবায় এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গায় না ভাই কথাগুলা বুঝে আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন